কেমন আছেন সবাই? আজ আপনাদের জন্য নিয়ে এলাম জ্বীনের কবলে, লিখেছেন Halima Jahan. কুমিল্লার টাউন হলে বইমেলা হচ্ছে। মেলায় তুর্জয় শাকিলের লেখা সকল বই পাওয়া যাবে। মেলাটি হবে আজ শুক্রবার ও আগামীকাল শনিবার 2 দিন। মেলা বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত চলবে। শুক্রবার লেখক মেলায় উপস্থিত থাকতে পারেন। অনেক দিন আগের কথা, তখন গ্রামে বিদ্যুৎ আসেনি, তবে শহরে বিদ্যুৎ ছিল। লাইট পাখার পাশাপাশি টেলিভিশন ছিল। গ্রামে বিদ্যুৎ না পৌঁছালেও টেলিভিশন পৌঁছে গিয়েছিল। বড় চার্জ ব্যাটারি দিয়ে টেলিভিশন দেখা যেত। তবে তা সহজলভ্য না থাকায় গ্রামের তরুণ ছেলেরা চাঁদা তুলে এক রাতের জন্য টেলিভিশন ভাড়া করত, আর গ্রামের সবাই মিলে দেখত। বাজার ঘেনা গ্রামের এক ছেলে, তার নাম দেলোয়ার, সবাই আদর করে দিলু ডাকে। এক শীতের রাতে দিলু তার মামাতো ভাইকে নিয়ে সিদ্ধান্ত নিল এক রাতের জন্য টেলিভিশন ভাড়া করবে। তাই সবাই মিলে চাঁদা তুলল। একদিন সন্ধ্যায় দিলু আর ওর মামাতো ভাই ইউনুস টেলিভিশনের ব্যাটারি আনার জন্য পাশের গ্রামে রওনা হলো। সন্ধ্যা হতেই গ্রামের এই পাশটা নীরব স্তব্ধ হয়ে পড়ে। কারো কারো ঘরে হারিকেন জ্বলতে দেখা যায়। রাস্তায় চলাচলের ব্যবস্থা 4 ব্যাটারির টর্চ লাইট। যা হোক, দিলু আর ইউনুস কথা বলতে বলতে হেঁটে চলছিল, আর দূর থেকে ভেসে আসছিল ঝিঝি পোকার ডাক। রাস্তার ওই পারে যাওয়ার জন্য একটা সাঁকো পার হতে হবে। যেই সাঁকোতে পাড়া দিল, এমন সময় পাশ থেকে একটা বিড়াল আসলো সাঁকোর উপরে। দিলু আর ইউনুস এত করে বিড়ালটাকে তাড়াতে চাইল, কিন্তু পারল না। তখন ওরা বুঝতে পারল এটা বিড়াল না, অন্য কিছু, দুষ্টু জ্বীন যা ওদের ক্ষতি করতে চায়। হঠাৎ ও পাশ থেকে একটা লোক আসছিল। লোকটা সাঁকোর কাছাকাছি আসতেই বিড়ালটাও উধাও হয়ে গেল। দিলু এবং ইউনুস একটু ভয় পেলেও সাহস করে সাঁকো পার হলো। সাঁকো পার হওয়ার কিছুক্ষণ পর গ্রামের কাঁচা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ সেই বিড়ালটা আবারও দৌড়াদৌড়ি শুরু করল। কিন্তু দিলু আর ইউনুস যেহেতু বুঝে গিয়েছিল এটা বিড়াল নয়, সেহেতু তারা একে অপরের সাথে গা মিলিয়ে হাঁটছিল, যাতে বিড়ালটা মাঝখান থেকে না যেতে পারে। গ্রামে বলা হয় এইসব জিনিস মাঝখান দিয়ে গেলে অনেক ক্ষতি হয়। তবে বিড়ালটাও ছাড়ার বান্দা নয়, ওদের পিছু পিছু অনেকখানি পথ এগিয়ে গেল।
হঠাৎ এশার আজান শুরু হলো। বিড়ালটা রাস্তার পাশে ধান খেতে ঢুকে পড়ল। একটু পর অনেক লম্বা ঘোমটা দেওয়া একটা মেয়েকে ধান ক্ষেতের মাঝখান থেকে হেঁটে যেতে দেখা গেল। মেয়েটা যেতে যেতে রাগী কণ্ঠে বলল,
হাসান দিল বইলা আইজ বাইসা গেলি।
দিলু আর ইউনুসের বুঝতে অসুবিধা হলো না ঘোমটা দেওয়া লম্বা ওই মেয়েটা কে। সেদিন আর টেলিভিশন আনতে গেল না তারা। এর বেশ কিছুদিন পর আবার সবাই মিলে সেই চাঁদার টাকা দিয়ে টিভি আনতে গেল দল বেঁধে। দিলুর নানাবাড়ির উঠানটায় সন্ধ্যার সময় টিভি আনা হলো। সবাই টিভিতে বাংলা সিনেমা দেখছিল। হঠাৎ দিলু টিভি ছেড়ে উঠে যেতে চাইলে তার মামাতো ভাই ইউনুস ডাক দিল তাকে। সে বলল,
কিরে দিলু, কই যাস?
বাড়ি যামু ভাই,
এত রাইতে বাড়ি যাবি কেন? আমগো বাসায় আজকে রাইতে থাক।
কাইল ঢাকা যাইতে হইব, ভুইলা গেছিলাম, ভোরেই যাওন লাগবো, তাই বাড়ি যামু অহন।
অন্ধকার শীতের রাইত, রাস্তাঘাটে তো আলো নাই, যাইতে পারবি?
হ ভাই, আমার কাছে ব্যাটারির লাইট আছে।
আচ্ছা, সাবধানে যা তাইলে।
অন্ধকার শীতের রাত, চারিদিকে নিস্তব্ধতা। বন জঙ্গলের কোথা হতে পোকামাকড়ের শব্দ ভেসে আসছে। দিলু বাড়ি যাওয়ার রাস্তায় দুপাশে সারি বাঁধা তালগাছ। দিলু গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছে। মাঝ রাস্তায় আসার পর একটা কবর পড়েছিল। এর একটু পরেই দিলু দেখতে পেল সামনে আকাশ থেকে মাটি পর্যন্ত লম্বা সাদা কিছু একটা দাঁড়িয়ে আছে। হঠাৎ এটা দেখে সে ভয় পেল, কিন্তু তার মনে ছিল পিছনে ফিরে দৌড় দিলে দুষ্ট ঝিনরা ঘাড় মটকে দিবে তার, আবার দোয়া দুরুদ পড়লে ঝিনরা কিছুই করতে পারে না। তাই সে সাহস দেখিয়ে দরুদ পড়তে পড়তে সামনে এগিয়ে যাচ্ছিল। যেতে যেতে লম্বা ওইটার সামনে গিয়ে দেখে ঢোল কলমি গাছ দাঁড়িয়ে আছে। দিল একগাল হেসে বলল, ও তোরে ভয় পাইতেছিলাম। এই বলে গাছটা একটা নাড়া দিল। এর সামনে আসতে আসতেই হঠাৎ করেই দিলুর পেটে ব্যথা শুরু হলো। এত ব্যথা যে হাঁটা সম্ভব হচ্ছে না। কয়েক মুহূর্ত পর বমি শুরু হলো। কোনো মতে হামাগুড়ি দিয়ে বাসায় পৌঁছালো। দিলুর মা বিচলিত হয়ে পড়ল। তেল মালিশ করল, কিন্তু পেট ব্যথা আর কমে না। সকালে নৌকা করে ডাক্তারের কাছে গেল। ডাক্তার তাকে দেখে ওষুধ দিল।
তাও কাজ হয় না। এইভাবে দিন পার হয়, ব্যথা আর কমে না। এইবার ডাক্তার বলে দিল তাদের কিছুই করার নেই। ডাক্তার কবিরাজ সব করা শেষ, অসুখ আর ভালো হয় না। হঠাৎ একদিন বাড়িতে এক কবিরাজ এলো। রুস্তম ফকির তার নাম। দিলুকে দেখে সে বলল,
দুষ্টু জিনের বাতাস লেগেছে, যার জন্য ওর ব্যথা কমছে না। ৫ টাকা দেন, আমি একটা ওষুধ দিব।
দিলুর মা রাজি হলো। তখন রুস্তম ফকির বলল,
নদীর জোয়ার ভাটার ৭ ঘাটের পানি লাগবো। আমি একটা বড়ি দিব। বড়িটা এক গ্লাসে পানি দিয়ে এক নিঃশ্বাসে খেতে হবে। তবে গ্লাসের পানি খেতে হবে ৩ ঢোকে।
দিলুর আব্বা নদীর জোয়ার ভাটার পানি এনে দিল। এবার রুস্তম ফকির ওই নদীর পানি পড়ে দিলুর গায়ে ফু দিল। তারপর ঝুলি থেকে একটা কৌটা বের করল। সেই কৌটা থেকে একটা ছোট্ট বড়ি বের করল। সে দিলুকে ঝাড়ফুঁক করল আর বড়িটা দিলুর হাতে দিল। বড়িটা খাওয়ার কিছুক্ষণ পর তার পেট ব্যথা কমল। এরপর দিলু ধীরে সুস্থে আল্লাহর রহমতে সুস্থ হয়ে উঠল।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.